প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই একটি বাংলা রচনার ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় তোমাদের জন্য রচনাটি শুরু করছি। তোমরা নিশ্চয়ই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এই রচনাটি তোমাদের এক্সামে এসে যেতে পারে, অবশ্যই তোমরা মন দিয়ে দেখো। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা অন্যান্য সমস্ত বিষয়ের উপরে রচনা পাবে। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের বাংলা রচনা তারুণ্যের উচ্ছ্বাস এই বিষয়ের উপরে। সূচনা। তারুণ্য জীবনের এক অপরিসীম সম্ভাবনাময় অধ্যায়, যেখানে স্বপ্ন, উদ্যম ও ইচ্ছাশক্তি মিলেমিশে এক অনন্য গতিশীলতা তৈরি করে। তারুণ্যের উচ্ছ্বাস মানেই নতুনকে জানার, শেখার, গড়ার এবং বিশ্বকে বদলে দেওয়ার এক অসীম সম্ভাবনার নাম। এ সময়টিতে মানুষ সবচেয়ে বেশি আবেগপ্রবণ, সাহসী ও উদ্ভাবনী চিন্তার অধিকারী হয়। তারুণ্যের শক্তি ও সম্ভাবনা। যে কোনো জাতির অগ্রগতি ও উন্নয়নের মূল চালিকা শক্তি হল তরুণ সমাজ। তাদের মেধা, মনন ও শ্রমের উপর নির্ভর করে একটি দেশ তার ভবিষ্যৎ নির্ধারণ করে। তারা নতুন চিন্তা, নতুন আবিষ্কার এবং পরিবর্তনের বাহক। তরুণদের শক্তি, সৃজনশীলতা ও কর্মোদ্দীপনা সমাজকে গতিশীল রাখে। উচ্ছ্বাস ও দায়িত্ববোধ। তারুণ্যের উচ্ছ্বাস যদি সঠিক পথে পরিচালিত হয় তবে তা দেশ ও জাতির উন্নয়নে বিশাল ভূমিকা রাখতে পারে। কিন্তু উচ্ছ্বাস যদি দিকভ্রান্ত হয় তবে তা ব্যক্তি ও সমাজ উভয়ের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। তাই তারুণ্যের আবেগকে সঠিক দিক নির্দেশনা দিতে পরিবার, সমাজ ও শিক্ষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তরুণদের উচিত নিজেদের উচ্ছ্বাসকে গঠনমূলক কাজে ব্যবহার করা, দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়া এবং সামাজিক দায়িত্ববোধ সম্পন্ন নাগরিক হয়ে ওঠা। তারুণ্যের উচ্ছ্বাসের ইতিবাচক দিক। সৃজনশীলতা ও নব উদ্ভাবন। তরুণরাই নতুন আবিষ্কারের পথ দেখায়, প্রযুক্তির অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তরুণরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়। শিক্ষা ও দক্ষতা অর্জনের মাধ্যমে তরুণদের শেখার আগ্রহ জাতির ভবিষ্যৎ উন্নতির ভিত্তি গড়ে ওঠে। তারা ক্রীড়া, সঙ্গীত, সাহিত্য ও অন্যান্য সাংস্কৃতিক ক্ষেত্রে জাতিকে বিশ্ব দরবারে পরিচিত করে। তারুণ্যের উচ্ছ্বাসের চ্যালেঞ্জ। তবে তারুণ্যের অদম্য শক্তি যদি ভুল পথে পরিচালিত হয় তাহলে তা সমাজের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। বেকারত্ব, মাদকাসক্তি, নৈতিক অবক্ষয়, ইন্টারনেটের অপব্যবহার এসব চ্যালেঞ্জ তরুণদের সম্ভাবনাকে নষ্ট করতে পারে। সঠিক দিক নির্দেশনা ও সুস্থ পরিবেশের মাধ্যমে তাদের সঠিক পথে এগিয়ে নিতে হবে। উপসংহার। তারুণ্যের উচ্ছ্বাস জাতির অগ্রগতির মূল চাবিকাঠি। এই শক্তিকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে সমাজ ও দেশ এক নতুন উচ্চতায় পৌঁছবে। তরুণদের উচিত নিজেদের আবেগ তরুণদের উচিত নিজেদের আবেগ ও শক্তিকে দেশ ও জাতির কল্যাণে উৎসর্গ করা, ইতিবাচক পরিবর্তনের অংশ হওয়া। কারণ আজকের তরুণরাই আগামী দিনের নেতৃত্ব দেবে, তাদের হাতেই গড়ে উঠবে সমৃদ্ধ ভারত। তারুণ্যের উচ্ছ্বাস বাংলা রচনাটি এখানেই শেষ হলো বন্ধুরা। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত জানিও লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। আজ এখানেই শেষ করছি। আগামী দিন তোমাদের জন্য নিয়ে আসবো আরেকটি বাংলা রচনা। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।